তারা ছড়িয়ে দেবে। আমরা তাদের সফলতা সহ জয়পুরহাটের এই প্রত্যন্ত অঞ্চল সেরা কণ্ঠ আমরা খুঁজে বের করবো এবং আমরা আশা করি আমাদের যে অধীর আগ্রহে এখানে সুধীজনরা উপস্থিত আছে তাদের আগ্রহকে আমরা।
করি নাই দরজায় কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। বন্দে মায়া লাগাইছে পিরিতি।
পরে হাত বাড়াইয়া ডাকে,
দুটোই আধুনিক গান শুনলাম।
সেই সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ছাত্র প্রতিনিধি জনাব নিয়ামুর রহমান।
পাইবা না আমার ভাঙা।
কি জাদু করিয়া বন্দের মায়া পাইলে মন বেরি দিতাম।
এবং সকলের সামনে এভাবে প্রাণ ঢালা অনুষ্ঠান করা।
প্রাণের মাঝে দোলা দিয়েছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। দেবে সইব ছায়া হয়েছে তুমি প্রিয়, তবু আমি নিঃস্ব।
প্রেম করছে যে জন জানে সেজন পীড়িত না। সখী তোরা প্রেম করি।
প্রাণের মাঝে দোলা দিয়েছে, হয়েছে হৃদয় কেমনে তোমার। প্রাণের মাঝে দোলা দিয়েছে। ও সে ভাবিনি জানি না বন্দের পীড়িতের জ্বালায় যেন।
পেয়েছি ক বিভাগ থেকে তেইশ জন এবং খ বিভাগ থেকে সহ বিভিন্ন জাতীয়ভাবে পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী রয়েছেন তারা এই হাট দুই হাজার চব্বিশকে যেমনটি বলেছিলাম আজকের এই আয়োজন। সেই সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ছাত্র প্রতিনিধি জনাব নিয়ামুর।
ওকে মাহিন, আমার মনে হয় তোমার স্কেলটা অনেক উপরে হয়ে গেছে, স্কেলটা একটু বেশি চড়া। কোন ক্লাসে পড়েন?
কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে নিয়ে নতুন দেশ গড়ার অঙ্গীকারে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে চলছে একান্ন দিনব্যাপী কর্মসূচি।